আমাদের খেলা এখনই শুরু হতে যাচ্ছে। আমাদের খেলা পরিচালনা করবেন সাতারপুরের অহিত ভাই। খেলায় অংশগ্রহণ করবেন কিরাশ্বরের লাল দল এবং বরচরের সবুজ দল। আপনারা দর্শক মন্ডলী খেলা উপভোগ করবেন। খেলাটি পরিচালনা করবেন সাতারপুরের অহিত ভাই।
কি না নিলে মানে নিবি নে যাচ্ছি তোর গেঞ্জি দিলে দাল্লা তুই
গরম লাগতেছে গো, বাতাস।
আ এনা তো বইছি মুরব্বির খালি ইয়াও দেওয়ার লাগে হেম্মা দেওয়ার লাগবো সামনে দে আমনে মে হিম্মা সাইডে তাও
আজকের খেলা প্লেয়ারগুলা অংশগ্রহণ করবেন। অধিনায়ক হিসাবে উপস্থিত আছেন আতর রহমান। খেলাটি পরিচালনা করবেন সাতারপুরের অহিত ভাই।
কিছু কও শোনো। আপনি আসেন, আপনি কোন কোন হ্যাঁ এক কোন লাগা ছোট সময় খেলতেছ না, হালকা পাতলা মানে হালকা পাতলা দেখতে লাগবো।
হ্যাঁ না সেদিকে গাড়ি বান্ধব আমরা আগে অত খেলছি না, হালকা পাতলা গেছি, হালকা পাতলা গেছি। কিন্তু ওই যে তোমার যে লাফানিটা কর্ম দুই তিনটা লাভ দিলে যান, এই যে দিন এই যে দিনের মতন আগে করছে না আপনি পরে
খেলা বেড়া পরিচালনা হতাছি
পুরো আপেল।
খেলা জানে দিই না এটা জীবনে। আরে অন্যরা যারা এই যে এরা খেলা পারে।
iPhone fifty pro max.